ফেনীতে বন্যা দুর্গত মানুষের পাশে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। ফেনী জেলার পরশুরাম ও ফুলগাজী উপজেলার বন্যা কবলিত এলাকাগুলোতে মানবিক সহায়তা ও উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। গত দশই জুলাই বুধবার সংগঠনের ফেনী জেলা শাখার উদ্যোগে দুর্গত মানুষের মাঝে শুকনো খাবার বিতরণ এবং বিভিন্ন এলাকা পরিদর্শনের মাধ্যমে সহমর্মিতা প্রকাশ করা হয়। ত্রাণ সেবার অংশ হিসেবে পরশুরাম ও ফুলগাজীর ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে শুকনো খাবার বিতরণ করা হয় এবং পানিবন্দী মানুষের পাশে দাঁড়াতে শুরু করা হয়েছে উদ্ধার কার্যক্রম। এই সময় উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের সম্পাদক মুহাম্মদ আশিকুল ইসলাম, ফেনী জেলার সভাপতি আলী আহমদ ফোরকান, সাধারণ সম্পাদক মুহাম্মদ শামসুল আলম সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ দেশবাসী ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়ে এক ভিডিও বার্তায় বলেন, শুধু জেলা পর্যায়ে নয়, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের অধীন উপজেলার বিভিন্ন শাখা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরাও নিজ নিজ উদ্যোগে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াচ্ছেন। অনেকেই ব্যক্তি উদ্যোগে খাবার বিতরণ, উদ্ধার সহায়তা এবং আশ্রয়দান কার্যক্রমে অংশ নিচ্ছেন, যা সংগঠনের মানবিক দৃষ্টিভঙ্গিরই প্রতিফলন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দীর্ঘদিন ধরেই দুর্যোগকালে মানুষের পাশে মানবিকতা ও দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আসছে। ফেনীর এই উদ্যোগ স্থানীয়দের মাঝে প্রশংসা ও কৃতজ্ঞতা কুড়িয়েছে। হোসেন মোহাম্মদ আরমান, দশ দিক।